আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমার যখন সাত বছর হলো, হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু ওনার সাত বয়সী সন্তান, সাত বছর বয়সী সন্তান আব্দুল্লাহকে নিয়ে আল্লাহর নবীর খেদমতে চলে আসলেন আর বলতেছেন, গো আল্লাহর নবী, আমার এই সন্তান আব্দুল্লাহর সাত বছর হয়েছে, আপনি আমার সন্তানকে বায়াত করে দেন। আল্লাহর নবী বলতেছেন, হে জুবাইর, কিছুদিন পূর্বেই তো তুমি আমার দ্বারা তোমার সন্তান আব্দুল্লাহর তাহনিক করাইলা। আরে কত বড় ভাগ্যবান, আজকে সাত বছর হয়ে গেছে, সেই সন্তানকে আমার নিকট নিয়ে আসলা বায়াত গ্রহণ করার জন্য, দোয়া নেওয়ার জন্য। মেরে মুহতারাম হাল এলাকাবাসী, আমাদের যাদেরকে আল্লাহ তাআলা সন্তানের নিয়ামত দান করছেন, আমরা কি করতেছি? আমরা আমাদের সন্তানগুলাকে কিভাবে লালন পালন করতেছি, কি দায়িত্ব আমাদের উপরে, এইগুলো আজকে আমরা আপনি ভুলে গেছি। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি, ওনার মা ছিলেন হযরত উম্মে সালমার বাদী। হযরত উম্মে সালমার বাদী সন্তান প্রসব করল। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা ওনার বাদী সন্তান প্রসব করল। সন্তানকে নিয়ে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার ঘরে চলে আসলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, এই বাচ্চাটাকে নিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত উমরের দরবারে চলে যাও, তিনি একজন বরকতি মানুষ, তিনি একজন মকবুল মানুষ, তার দরবার নিয়ে যাও, তার নিকট তাহনিক করাও। আম্মা জান হযরত উম্মে সালমার বাদী নবজাতক সন্তানকে নিয়ে আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে চলে আসলেন। আগন্তুক বলতেছেন, হে খলিফাতুল মুসলিমিন, আমার এই নবজাতক সন্তানকে আপনি তাহনিক করান। হযরত উমর বলতেছেন, নবজাতক বাচ্চারা যে তাহনিক করাইব, খেজুর আনছুনি, কোনো কিছু আনছুনি যার দ্বারা আমি তাহনিক করাইব? আগন্তুক বলতেছেন, না, কোনো কিছু আনি নাই। ওগো খলিফাতুল মুসলিমিন, আপনার লালা মুবারক দ্বারাই আমার এই সন্তানকে তাহনিক করায়া দে।
আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওনার জবানের লালা দ্বারাই কি করলেন, বাচ্চারে তাহনিক করাইলেন। আগন্তুক বলতেছেন তাহনিক করাইছেন, এবার একটা নাম রাখেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলতেছেন সাম্মুহু হাসান, এই আগন্তুক তোমার বাচ্চার নাম হলো আজকে থেকে হাসান, কারণ তার চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আজকে থেকে তোমার সন্তানের নাম হবে হাসান। মেরে মুহতারাম দোস্ত, যেই বাচ্চার মুখে হযরত উমরের লালা মুবারক প্রবেশ করছে, যেই বাচ্চার পেটে হযরত উমরের লালা মুবারক প্রবেশ করছে, সেই বাচ্চা কোনো অসাধারণ বাচ্চা হবে না। কারণ হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জবানটা পাক ছিল। হযরত উমর এমন একজন সাহাবী, হযরত উমর এমন একজন সাহাবী যার বিষয়ে আল্লাহ নবী বলছেন লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর। আল্লাহ নবী বলেন, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবী বানাইয়া পাঠাইতেন তাহলে আমার উমরকে আল্লাহ নবী বানাইতেন। মেরে মুহতারাম এলাকাবাসী, সাহাবায়ে কেরাম, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আকাবের উলামায়ে দেওবন্দ, ওনারা ওনাদের সন্তানদেরকে কিভাবে লালন পালন করলেন। আমরাও তো, আমাদেরকেও আল্লাহ তাআলা সন্তানের নিয়ামত দান করছেন, আমরা আমাদের সন্তানদেরকে কিভাবে লালন পালন করতেছি, আমাদের উপরে সন্তানের দায়িত্ব আছে। আর সাহাবায়ে কেরামরাও ওনারা ওনাদের সন্তানগণকে কিভাবে লালন পালন করছেন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ওনারা ওনাদের সন্তানগণকে জন্মের পর দিকে নিয়ে, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে নিয়ে একেবারে বৃদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিভাবে লালন পালন করছেন, এর মধ্যে আমাদের জন্য কি আছে, শিক্ষণীয় আছে। কারণ আমি নিজে যেমন নেক আমল করে জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যাইতে হবে, এমনই ভাবে আমাদের যাদেরকে আল্লাহ তাআলা সন্তানের নিয়ামত দান করছেন, আমরা যারা অভিভাবক, আমাদের উপরও দায়িত্ব আমাদের সন্তানগুলা যেন আদর্শবান হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, নামাজি হয়ে যায়, সন্তানগুলা যেন নেককার হয়ে যায়, দিনদার মুত্তাকি পরহেজগার হয়ে যায়, সন্তানগুলা যেন যত রকমের পাপাচার আছে সব রকমের পাপাচার মুক্ত জিন্দিগি করে নেককার আল্লাহওয়ালা হওয়া যায়। এই বিষয়ে আমাদের খুব খেয়াল রাখা প্রয়োজন। এই জন্য আমরা যদি আদর্শ সন্তান গঠন করতে চাই, আদর্শ সন্তানের পিতামাতা হিসাবে নিজেকে গর্ববোধ করতে চাই, তাহলে আমাদের জন্য করণীয় হলো সাহাবায়ে কেরামরা, নবী আলাইহিমুস সালামরা, তাবে তাবিনরা, ওনারা ওনাদের সন্তানগণকে কিভাবে লালন পালন করেছে। যেমন সন্তান জন্ম হওয়ার পরে সর্বপ্রথম কি কাজ করতেন সাহাবায়ে কেরাম? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় আসার পরে সর্বপ্রথম যে সাহাবীর ঘরে সন্তান জন্ম হইল, সাহাবীর নাম ছিল জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু। মুহাজির সাহাবীর ঘরে সন্তান জন্ম হয়েছে জুবাইর ইবনুল আওয়াম। সে নবজাতক সন্তান, সন্তানকে নিয়ে আল্লাহ নবীর খেদমতে চলে আসলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুবাইর ইবনুল আওয়ামের সন্তানের নাম রাখলেন আব্দুল্লাহ, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে জুবাইরের মুখের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মুখের লালা মুবারক দিয়া তাহনিক করাইলেন। তাহলে যে বাচ্চার মুখে সর্বপ্রথম রসুলের খাবার যায়, রসুলের চিবানো খেজুর যায়, রসুলের জবানের লালা মুবারক প্রবেশ করে, এই বাচ্চা কি সাধারণ বাচ্চা হবে? কত বড় সৌভাগ্যবান আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমা। হযরত আনাস ইবনে মালিকের মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা সন্তান জন্ম দিলেন।
উম্মে সুলাইম বলতেছেন, আমার সন্তানকে আমি ততক্ষণ পর্যন্ত বুকের দুধ পান করাইব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানের লালা মুবারক আমার সন্তানের মুখের মধ্যে না আসবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবী আমার সন্তানকে তাহনিক না করাইবে ততক্ষণ পর্যন্ত আমার সন্তানকে আমি মা বুকের দুধ পান করাইব না। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা রাত্রিবেলায় সন্তান জন্ম দিলেন, রাত্রিবেলায় কোনো কিছু খাওয়ার নাই, সকালবেলা কাপড় দিয়ে পেঁচাইয়া সেই নববধূ সন্তানকে আল্লাহ নবীর খেদমতে প্রেরণ করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবাইয়া উম্মে সুলাইমের সন্তানের মুখে দিয়ে তাহনিক করাইলে, বরকতের নিয়তে তাহনিক করাইলেন। যে সন্তানের মুখে আল্লাহ নবীর তাহনিক যাবে, রসুলের লালা মুবারক যাবে, সেই সন্তান কত বড় ভাগ্যবান, সেই মানুষটা কত বড় ভাগ্যবান। যেই মানুষটা শৈশবকালে আল্লাহ নবীর সংস্রব গ্রহণ করলো, আর যেই মানুষটা আল্লাহ নবীর সঙ্গে অবলম্বন করলো, যেই মানুষটা আল্লাহ নবীর ঘরে বসবাস করলো, ইসলামে তার দাম কেমন, সাহাবায়ে কেরামের মধ্যে তার দাম কেমন। সে কোনো সাধারণ মানুষ হবে না, সে কোনো সাধারণ সাহাবী হবে না। যার মাথায় আল্লাহ নবী হাত রাখছে সে কোনোদিন সে কোনোদিন পাপাচার করবে না, সে কোনোদিন সাধারণ মানুষ হবে না। কত বড় ভাগ্যবান সাহাবী যার মাথার মধ্যে আল্লাহর নবী হাত রাখছেন, সে কত বড় ভাগ্যবান সাহাবী যার পাশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসছেন। সেই ঘরটা কত দামি ঘর, যেই ঘরের মধ্যে আল্লাহ নবী খানা খাইছেন, আরে যার মুখে আল্লাহ নবী লালা মুবারক বরকতের নিয়তে দিছেন, সে কত বড় ভাগ্যবান মানুষ। এই জন্য সাহাবায়ে কেরামের সন্তান জন্ম হলে সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লালা মুবারক দিয়ে তাহনিক করাইতে।
আমরা কি করতেছি? আমাদের সন্তান জন্ম হওয়ার পরে আমরা কি করতেছি? আর সাহাবায়ে কেরাম ওনারা ওনাদের সন্তান জন্ম হলে কি করতেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা দশ বছর বয়সী সন্তান আনাসকে নিয়ে, হযরত আনাসকে নিয়ে আল্লাহর নবীর খেদমতে চলে আসলেন। উম্মে সুলাইম বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি দুনিয়ার কোনো কিছু আপনার নিকট হাদিয়া স্বরূপ আনতে পারি নাই। আমার মনের তামান্না হইল আমার যে সন্তান আনাস, যার বয়স দশ বছর চলে, এই আনাস আপনার আজকে থেকে আপনার খেদমত করবে। ওগো আল্লাহর নবী, দিবানিশি আনাস আপনার খেদমত করবে, আপনার খেদমত আনাস করবে, আমি মা ধন্য হইব। সন্তান আমি জন্ম দিলাম, সন্তান আমি পেটে ধারণ করলাম, সন্তানকে আমি প্রসব করলাম, সন্তানকে আমি দুধ পান করাইলাম, শৈশবকালের যত রকমের কষ্ট আছে সব কিছু আমি করলাম, কিন্তু আমার ইচ্ছা হইল আমার সন্তান আনাস আজকে থেকে আপনার দিবানিশি খেদমত করবে। বায়ুদুস্ত বুজুর্গ, আমরা আমাদের সন্তানগুলোকে আলেমের খেদমতে পাঠাই না, আমরা আমাদের সন্তানগুলোকে কোরআনের হাফেজের খাদেম বানাই না, আমরা আমাদের সন্তানগুলোকে মসজিদের ইমাম সাহেবের খাদেম বানাই না, আমরা আমাদের সন্তানগুলোকে আল্লাহ ওয়ালাদের মজলিসে নিয়ে যাই না। কিন্তু হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু মা উম্মে সুলাইম আল্লাহ নবীর খেদমতে হযরত আনাসকে হাদিয়া স্বরূপ পেশ করলে। হযরত আনাস দিবানিশি আল্লাহ নবীর দশ বছর কি করলেন? খেদমত করলেন। তাহলে সাহাবায়ে কেরামরা ওনাদের সন্তানগণকে নবীর খেদমতে নিয়ে যাইতো, নবীর কাছে নিয়ে যাইতো দোয়া আনার জন্য, বায়াত গ্রহণ করার জন্য। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুমার যখন সাত বছর হলো, হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু ওনার সাত বয়সী সন্তান, সাত বছর বয়সী সন্তান আব্দুল্লাহকে নিয়ে আল্লাহ নবীর খেদমতে চলে আসলেন আর বলতেছেন, গো আল্লাহর নবী, আমার এই সন্তান আব্দুল্লাহর সাত বছর হয়েছে, আপনি আমার সন্তানকে বায়াত করে দেন। আল্লাহর নবী বলতেছেন, হে জুবাইর, কিছুদিন পূর্বেই তো তুমি আমার দ্বারা তোমার সন্তান আব্দুল্লাহর তাহনিক করাইলা, আরে কত বড় ভাগ্যবান, আজকে সাত বছর হয়ে গেছে, সেই সন্তানকে আমার নিকট নিয়ে আসলা বায়াত গ্রহণ করার জন্য, দোয়া নেওয়ার জন্য। মেরে মুহতারাম হাল এলাকাবাসী, আমাদের যাদেরকে আল্লাহ তাআলা সন্তানের নিয়ামত দান করছেন, আমরা কি করতেছি? আমরা আমাদের সন্তানগুলাকে কিভাবে লালন পালন করতেছি, কি দায়িত্ব আমাদের উপরে, এইগুলো আজকে আমরা আপনি ভুলে গেছি। হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি, ওনার মা ছিলেন হযরত উম্মে সালমার বাদী। হযরত উম্মে সালমার বাদী সন্তান প্রসব করল। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা, ওনার বাদী সন্তান প্রসব করল। সন্তানকে নিয়ে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার ঘরে চলে আসলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, এই বাচ্চাটাকে নিয়ে খলিফাতুল মুসলিমিন হযরত উমরের দরবারে চলে যাও, তিনি একজন বরকতি মানুষ, তিনি একজন মকবুল মানুষ, তার দরবার নিয়ে যাও, তার নিকট তাহনিক করাও। আম্মা জান হযরত উম্মে সালমার বাদী নবজাতক সন্তানকে নিয়ে আল্লাহ হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর দরবারে চলে আসলেন। আগন্তুক বলতেছেন, হে খলিফাতুল মুসলিমিন, আমার এই নবজাতক সন্তানকে আপনি তাহনিক করান। হযরত উমর বলতেছেন, নবজাতক বাচ্চারা যে তাহনিক করাইব, খেজুর আনছুনি, কোনো কিছু আনছুনি যার দ্বারা আমি তাহনিক করাইব? আগন্তুক বলতেছেন, না, কোনো কিছু আনি নাই। ওগো খলিফাতুল মুসলিমিন, আপনার লালা মুবারক দ্বারাই আমার এই সন্তানকে তাহনিক করায়া দে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ওনার জবানের লালা দ্বারাই কি করলেন, বাচ্চারে তাহনিক করাইলেন। আগন্তুক বলতেছেন তাহনিক করাইছেন, এবার একটা নাম রাখেন। খলিফাতুল মুসলিমিন হযরত উমর বলতেছেন সাম্মুহু হাসান, এই আগন্তুক তোমার বাচ্চার নাম হলো আজকে থেকে হাসান, কারণ তার চেহারাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আজকে থেকে তোমার সন্তানের নাম হবে হাসান। মেরে মুহতারাম দোস্ত, যেই বাচ্চার মুখে হযরত উমরের লালা মুবারক প্রবেশ করছে, যেই বাচ্চার পেটে হযরত উমরের লালা মুবারক প্রবেশ করছে, সেই বাচ্চা কোনো অসাধারণ বাচ্চা হবে না, কারণ হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জবানটা পাক ছিল। হযরত উমর এমন একজন সাহাবী, হযরত উমর এমন একজন সাহাবী যার বিষয়ে আল্লাহ নবী বলছেন লাউ কানা বাদি নাবিয়ুন লাকানা উমর। আল্লাহ নবী বলেন, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবী বানাইয়া পাঠাইতেন তাহলে আমার উমরকে আল্লাহ নবী বানাইতে। এমন একজন মকবুল সাহাবীর জবানের লালা হাসান বসরির মুখের মধ্যে প্রবেশ করলো, যেই লালার বরকতে, যে দোয়ার বরকতে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি জমানার শ্রেষ্ঠ আবেদ হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলে। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহিকে হযরত উমর দোয়া করলেন, হে আল্লাহ, এই বাচ্চা হাসানকে আপনি মানুষের নিকট প্রিয় বানায় দেন, মহব্বতের পাত্র বানায় দেন। হাসান বসরি দুনিয়া থেকে বিদায় হয়েছে, চোদ্দশো বছর অতিবাহিত হয়ে গেছে, এখনো পর্যন্ত লোক সমাজ, এখনো পর্যন্ত মুসলমানরা হযরত হাসান বসরির নামটা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। আমাদের জন্য করণীয় হইল, সন্তান জন্মগ্রহণ করছে, তাহলে ওই আমলগুলি করব যে আমলগুলি সাহাবায়ে কেরামরা নবজাতক সন্তানের বিষয়ে কি করতেন, দায়িত্ব পালন করতেন। এই জন্য মেরে মুহতারাম এলাকাবাসী, মেরে মুহতারাম হাজরিন, আমরা যদি আমাদের সন্তানগুলাকে আদর্শবান বানাইতে চাই, নেককার বানাইতে চাই, তাহলে আমাদের জন্য করণীয় হইল সন্তানগুলাকে নবীজির সুন্নাত শিখাইব। নবীর জমানায় বাচ্চা জন্মগ্রহণ করলে যে আমলগুলি করতেন সে আমলগুলি করব। সন্তান নেককার হইলেই নে আমি আপনি দুনিয়াতে শান্তি, সন্তানও দুনিয়াতে শান্তি। কারণ ধন সম্পদের মধ্যে কি নাই? আসল শান্তি নাই। দ্বীনের মধ্যে কি আছে? শান্তি আছে। কোরআন সুন্নাহর মধ্যে কি আছে? শান্তি আছে। সন্তান যদি দিনদার মুত্তাকি হয়ে যায়, সন্তান যদি নামাজি হয়ে যায়, দ্বীনের খাদেম হয়ে যায়, তাহলে সন্তানের দুনিয়াও সফল, আখিরাতও কি বানাই দিবে? সফল বানাই দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।